আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছি। আজকে আমি দেখাবো চারটে ডিম দিয়ে কিভাবে পরিবারের সবার জন্যই রান্না করা যায় আর কি কত সহজে এই ডিম রান্নাটা আর কত মজাদারভাবে। এখানে কিন্তু আমি চারটে ডিম গুলিয়ে একবারে ভেজে নিয়েছি, তাহলে কিন্তু রান্নার জন্য সুবিধা হয়। একটা একটা করে ভাজলে কিন্তু তেলও বেশি লাগে আর সময়ের অপচয় না করে ভেজে নিলাম। দেখুন, এখানে চারটে ডিমে কিন্তু আমি 9 টুকরো করে নিয়েছি। দেখুন, আর এই ডিমটা কিন্তু খেতেও ভালো লাগবে। ভাজা হয়ে গেলে আমি তুলে নিলাম ডিমগুলোকে। এবার কিন্তু আমি সেই ভাজা তেলের মধ্যে কিন্তু পেঁয়াজ দিয়ে দিলাম। ডিম ভেজেছিলাম যেই প্যানটাতে, সেটাতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো একটু ভেজে নেব। আসলে মাছ মাংস খেতে গেলে তারপর কিন্তু দেখা যায় একটু ডিম রান্না করলে কিন্তু ভালো লাগে খেতে। আর এভাবে ভেজে রান্না করলে আমার বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে সিদ্ধর চাইতে। এই যে আমি কিন্তু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর ডিম ভেজে রান্না করলে কখনো হলুদ মরিচের গুঁড়ো বেশি পরিমাণে দিতে যাবেন না, তাহলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যায়, ডিমের যে একটা ফ্লেভার সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর এখন কিন্তু ডিমের দাম খুবই বেড়ে গিয়েছে, তাই সাশ্রয়ী হতে এভাবে আপনারা রান্না করে খেতে পারেন। ভালো করে মশলাটাকে কষিয়ে তারপর কিন্তু এখানে পানি অ্যাড করলাম। পানি প্রায় 2 কাপ পরিমাণের মতো অ্যাড করলাম, বেশি পরিমাণ পানি দিতে যাবেন না, কারণ ডিমটা তো আগে ভেজে রেখেছি, এটা তো আর বেশি সময় ধরে সিদ্ধ প্রয়োজন নেই। যে ঝোলটা কতক্ষণ জাল করে তারপর কিন্তু আমি ডিম ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এভাবে প্রায় 10 মিনিটের মতো জাল করে নেব। তারপর কিন্তু জিরে গুঁড়ো অ্যাড করে দেবো 1 চা চামচ পরিমাণ। জিরে গুঁড়োটা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে দেব। এবার কিন্তু বিলাতি ধনিয়া পাতাটা কুচিটা অ্যাড করলাম, সাথে কিন্তু একটু পেঁয়াজ কুচিও চলে গেছে, তাতে কোনো সমস্যা নেই। এবার দেখুন হয়ে গেল 5 মিনিট রান করে। আর বেশি ঝোল রাখতে যাবে না, তাহলে কিন্তু ডিমের স্বাদটা একদম।